বিসমিল্লাহির রহমানির রহিম। 786 বশীকরণ জাদু ও কোরআনি আমল চ্যানেলের পক্ষ থেকে আমার এই থাম্বনেলটা দেখে যেসব মুসলমান ভাইরা এবং বোনেরা দেশ এবং বিদেশ থেকে দেখছেন, প্রত্যেকের জন্য রইল সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আমার অন্যান্য ধরনের ভাইদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। আশা করি আল্লাহ তাবারক তাআলা সবাইকে ভালো রেখে দিক। আজকের একখানা সুন্দর দেখে মানুষের জিন্দেগি ক্ষতির হাত থেকে বাঁচার জন্য আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটা যদি মন দিয়ে দেখেন তো অনেক কিছু শিখতে পারবেন। আর আমি তো চাই আমার চ্যানেলটা যেসব ভাইরা ফলো করে, আমার ইচ্ছা বা আমি আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি যে সেসব ভাইরা আমার এই চ্যানেল দেখে নিজে নিজের কাজ করুক, অন্যজনের কাছে যাবে সে 200, 500, 1000 টাকা নেবে, আর অনেকে ধোকাও খেয়ে আসবে। আমি চাই আমার চ্যানেলটা দেখে মানুষের ভালো হোক, মানুষ নিজের জিন্দেগি নিজে আমল করুক, নিজে শিখুক। সেই জন্য আমার এই চ্যানেলটা আজকে আপনাদের সামনে শেয়ার করা। যাই পারে হোক, বাড়ির মধ্যে সবাই খাটছে, ইনকাম ভালো ইনকাম আছে, কিন্তু তারপরেও সংসারে মিল নেই। সংসারে ভালো সুন্দরভাবে চলছে, একজন হয়তো খাটে, ইনকাম করে, আল্লাহ ইনকাম দিয়েছে, আসার পর বাড়ির মধ্যে অশান্তি। এই বাড়ির মধ্যে কেউ জাদু করে রেখেছে, এই বাড়ির মধ্যে কোনো জিন্নাতের সমস্যা আছে, না বাড়ির মধ্যে কোনো খারাপ আছে, এটাকে জানতে হবে। মানুষ, আমি সারাদিন ইনকাম করলাম, বাড়ি আসার পর যদি অশান্তি, আমার বুঝতে হবে আমার কোথায় একটু ডিস্টার্ব আছে, কোথাও অশান্তি কোথা থেকে সূত্র শুরু হয়েছে। সেই জন্য ভাই দেখো, মানুষ যদি তার নিজেরটা চেক না করে তাহলে কিন্তু বড় সে লোকসানের মধ্যে। সেই জন্য ভাই আজকের একখানা আমল নিয়ে আপনার সামনে হাজির হয়েছি সুম্মা ইনশাআল্লাহ। আল্লাহ যদি চায় আমলটা সবাই করবেন, যে কোনো সময় আমলটা করবেন, খোলা মনে আমলটা করবেন, ছোট বড় হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সবাই জন্য আমভাবে ইজাজত। তবে হ্যাঁ, আমার প্রত্যেকটা আমল করার আগে পাক পবিত্র হয়ে যদি মুসলমান ভাই হয় তো নামাজ পড়ে দুরাকাত সালাতুল হাজত নামাজ পড়বে, সালাতুল হাজত নামাজটা নিয়ত হবে সালাতুল হাজত নিয়ত পড়ে পড়বেন যে এই আমলটা এই কাজের জন্য করছি। 2-1 টাকা সদকা করবেন, 2-1 টাকা দান করবেন না, সদকা করবেন। আর আমার অন্যান্য ধরনের ভাইরা হলে মসজিদে 1-2 টাকা দান করবেন। সুন্দর পাক সাফভাবে যতটুকু মুসলমান ভাইরা, যতটুকু সুরকেরা যা জানো, যা জানা আছে, অনেক ভাইরা তো অনেক কিছু জানেই না, যা সে যতটুকু জানে ততটুকু পড়ে তার সব হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো শুরু করে যত নবী রসুল গস কুতুব পীর পয়গম্বর অলি আউলিয়া যত মোমেন মোমিনাত জিন্নাত পরি আছে প্রত্যেকের রুহে পৌঁছে দিয়ে আমলটা করবেন ইনশাআল্লাহ। সেই জন্য ভাই প্রত্যেককে বলি, সুস্থ জীবনযাপন করা এটা আল্লাহ তাআলার বড় নিয়ামত। আজকের আমলটা হচ্ছে বাড়ির মাটি দিয়ে চেক করে বলে দেবো ইনশাআল্লাহ, এই বাড়ির মধ্যে কেউ জাদু করেছে না বাড়ির মধ্যে জিন্নাত আছে। এক কথায় বাড়ি ক্ষতিটা কেন হচ্ছে। আপনার বাড়ি মাটি চেক করবেন। কিভাবে চেক করব? ধরুন আমার পাকা বাড়ি, তো ঘরের পাকা ঘর, তো আমি ঘরটা সকালে ফার্স্ট মর্নিংয়ে সকালে ঝাড়ু মারলাম, কুস্তে মারলাম, যাই পারে হোক, দিয়ে ঝাড়ু মেরে ওই মাটিটা ফেলবো না, একটা কাগজের উপর রেখে দেবো যে কোনো দিন একবার সকালে। যদি সামনে যদি কিছু মাটি থাকে, দাবা উঠান, তো তখন উঠান থেকে মাটি নেবো এক মুঠো, নিয়ে কাগজের উপর রেখে দেবো যে কোনো দিন ইনশাআল্লাহ। দিয়ে আমি যখন আমলটা করব পাক সাফ পবিত্র হয়ে প্রথম ওই মাটিটাকে আমি শুঁকবো, শুঁকে দেখব ওর সেন্ট কীরকম আছে, ওর খুশবু কীরকম আছে। দেখার পর আমি ওই মাটিটার সামনে নেব, কাগজও করে নিতে পারি, কোনো ছোট্ট কোটো ডালাই করে নিতে পারি, হাতে করে নেব না, হাতে মাটি লাগবে। তো সেই জন্য নেওয়ার পর সামনে সর্বপ্রথম আমি 11 বার দরুদ শরীফ পড়ব। যদি দরুদে ইব্রাহিম হয় তো আলহামদুলিল্লাহ 11 বারই পড়ব, কম নয় বেশি নয়। যদি দরুদ ইব্রাহিম ভুল ভাল জানি, অর্ধেক জানি অর্ধেক জানি, তাও পড়ো ইনশাআল্লাহ। যদি মনে করো ইব্রাহিম দরুদ ইব্রাহিম জানি না, অন্য দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি বললাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা 11 পড়ি। কিংবা জাজাল্লাহু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি বললাম, জাজাল্লাহু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা 11 পড়লাম। যে কোনো দরুদ শরীফ 11 পড়লাম। পড়ার পর ওই মাটিটার উপর একটা ফুঁক মারবো, একটা ফুঁক, ওয়ান ফুঁক হওয়ার পর কোরআন পাকের একটা আয়াত আছে, ইয়া আল্লাহ তাআলা ইসমে আজম নাম আছে, তার সঙ্গে কোরআন পাকের আয়াত যোগ আছে। আমি বলছি ভালো করে শুনুন। তাহলে প্রথম 11 বার দরুদ শরীফ পড়ে একটা ফুঁক, তারপরে আল্লাহ তাআলা ইসমে আজম নাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু, কি বললাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু, বুঝতে পারলেন?
আমি দুবার বললাম যাতে আপনাদের ভুল না হয়, সেই জন্য আমি বলছি এবার ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু ইয়া বাদিউ সামা ওয়াতিওয়াল আরদে। আবার বলছি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু ইয়া বাদিউ সামা ওয়াতিওয়াল আরদে। 101 বার বলবো। কতবার বলবো? 101 বার বলে একটা ফুঁক মারবো ওতে, তাহলে দুটো ফুঁক হলো। আবার আপনি যে দরুদ শরীফটা পড়েছিলেন 11 বার, ওই দরুদ শরীফ 11 বার পড়বেন। তারপরে সূরা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, অর্থাৎ সূরা কুল হুয়াল্লাহ সূরাটা 3 বার পড়বেন। তাহলে প্রথম 11 বার দরুদ শরীফ একটা ফুঁক, তারপর ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ 101 বার পড়ে একটা ফুঁক, দুটো ফুঁক, তারপরে 11 বার ওই দরুদ শরীফটা পড়ে 3 বার কুল হুয়াল্লাহ সূরা পড়ে কুল হুয়াল্লাহু আহাদ সূরা পড়ে পর পর 3টে ফুঁক দেবেন। মাটি আপনার রেডি। রেডি হওয়ার পর আমি আমার চ্যানেলে তাবিজ 5 মিনিটে কাজ করবে কারেন্টের মতো জাগানি মন্ত্র দিয়েছি। জেনের যে জাগানি আছে, দোহাই আল আবিয়াদ, দোহাই আল আমার, দোহাই আল সামহুরাজ, দোহাই আল জওবা, দোহাই আল মাইমুন, দোহাই আল বুরকান, দোহাই হযরত সুলাইমান বিন দাউদ আলাইহিস সালাম, এটা 21 বার পড়বেন। পড়ে 3টে ফুঁক মারবেন, মারলে মাটি আপনার রেডি ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করবেন, বলবেন ইয়া আল্লাহ তোমার কালাম পাকের ওসিলায় আরে বড় বড় জিন্নাতদের হুকুম লাগাবেন, তোমরা এই কোরআন পাকের আয়াতের ওসিলা করে আর তোমাদের ক্ষমতায় আমার এই মাটির মধ্যে যাদু জিন্নাত কি আছে এক্ষুনি বলে দাও। বলে ওই 21 বার পড়ার পর এগুলো বলে 3 বার বলে হোক 5 বার বলে হোক বাংলা কথায় বলে একটা ফুঁক দেবেন। দেওয়ার পর আপনি ওই মাটিটা নাকে শুঁকবেন। প্রথম আপনি ভালো করে শুঁকে নেবেন, চাই একবার হোক দুবার। প্রথম মাটিটা আপনি প্রথমে ফুঁক দেওয়ার আগে দুবার, একবার, তিনবার শুঁকে নেবেন, কি সেন্ট আপনার তো ব্রেনে আছে। তারপরে এইগুলো করার পর কি সেন্ট, যদি সেন্ট থেকে মাটির খুশবুর, মাটির যে খুশবু প্রথম ছিল যদি চেঞ্জ হয়ে যায়, যদি বদগু আসে অর্থাৎ গন্ধ আসে, তাহলে জানবেন জাদু করা আছে আপনার বাড়ি। যদি বদবু আসে, যদি হালকা হালকা সেন্ট আসে, কোনো আতর কোনো সেন্ট আসে, তাহলে জানবেন কোনো জিন্নাতের সমস্যা আছে। এইবার আপনি জাদু কাটাবার লাইনে জাদু করবেন, কাটাবেন, আর জিন্নাতের লাইনে জিন্নাতে কাজ করবেন ইনশাআল্লাহ। হয়তো ভালো করে বোঝাতে পারলাম না, আমার সমস্ত ভিডিওগুলো দেখবেন, আর যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আর আগামীতে ভালো ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। তা বরাবরের মতো রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।